দুয়ারে আমার এসেছে আবার এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম। দুয়ারে আমার এসেছে যেন এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম। বাঁকা চাঁদের হাসি দেখে খুশি মমিন মুসলমান, বাঁকা চাঁদের হাসি দেখে খুশি মুমিন মুসলমান। দুয়ারে আমার এসেছে আবার এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম, মুক্তির পয়গাম, মুক্তির পয়গাম। ও হো জং ধরায় কলব নিয়ে কেমনে তোমায় চাই, তুমি ছাড়া আর তো কোনো নাই গো মাবুদ নাই। ও হো জং ধরায় কলব নিয়ে কেমনে তোমায় চাই, তুমি ছাড়া আর তো কোনো নাই গো মাবুদ নাই। মালিক তুমি খালিক তুমি, তুমি যে রহমান, মালিক তুমি খালিক তুমি, তুমি যে রহমান। দুয়ারে আমার এসেছে আবার এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম। হো গুনার বোঝা হোক না ভারী যতই আমার, জানি গো আমি তার চেয়ে বেশি দয়া যে তোমার। গুনার বোঝা হোক না ভারী যতই আমার, জানি গো আমি তার চেয়ে বেশি দয়া যে তোমার। নামাজ রোজা সবই তোমার, তোমার তো দান, নামাজ রোজা সবই তোমার, তোমার তো দান। দুয়ারে আমার এসেছে আবার এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম। দুয়ারে আমার এসেছে আবার এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম। চাঁদের হাসি দেখে খুশি মুমিন মুসলমান, বাঁকা চাঁদের হাসি দেখে খুশি মুমিন মুসলমান, বাঁকা চাঁদের হাসি দেখে খুশি মুমিন মুসলমান। দুয়ারে আমার এসেছে আবার এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পয়গাম। দুয়ারে আমার এসেছে যেন এসেছে মাহে রমজান, রোজা তো নয় এলো যেন মুক্তির পায়গাম, মুক্তির পায়গাম।